বাংলাদেশের চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, আন্দোলনে সরব হয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন ভিডিও ফুটেজ সম্পূর্ণভাবে দর্শক বন্ধুগণ।
বরখাস্ত করতে হবে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, চিন্ময় প্রভু প্রণাম, চিন্ময় প্রভু প্রণাম। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব মোছা যায়নি, যাবে না। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
বাংলাদেশের সাথে পশ্চিমবাংলার হিন্দুরা লড়াই করছে, করবে। চিন্ময় প্রভু প্রণাম, চিন্ময় প্রভু প্রণাম। বাংলাদেশ থেকে হিন্দু অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
সরাতে পারবো না।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু,
মাথায় লাগবে।
প্রভু প্রণাম। চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে, অবরোধ হচ্ছে, হবে, বাংলাদেশের তালিবান ইউনূস হুঁশিয়ার, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
আপনারা এতক্ষণ ভিডিও ফুটেজগুলো দেখলেন। বাংলাদেশের চিন্ময় প্রভু অর্থাৎ সংখ্যালঘু হিন্দুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে, ইউনূস সরকারের পদত্যাগের দাবি চাইছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির বিধায়করা আন্দোলনে সরব হয়েছেন। আজ TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং নতুন চ্যানেলে দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।